আসসালামু আলাইকুম এভরিওয়ান। দুশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে যারা হচ্ছে সুন্দর সুন্দর টপস নিতে চাচ্ছেন, এখানে আমি একটু আপনাদেরকে দেখাই। গ্রামীণ চেকে দেখেন কি চমৎকার একটা কালেকশন। আমি জাস্ট এখান থেকে দেখিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে মেইন কালেকশনগুলো দেখাবো। এগুলো সবই হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশের মধ্যে। আমার সাথে ছিলেন ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আজকে আজকে কোনটা ফার্স্টে দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা ফার্স্টে একটু কামিজ দেখাই।
আচ্ছা
এই কামিজ এগুলো হলো আপনার আড়াইশো করে,
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, ঠিক আছে?
ফ্রি সাইজের, মানে ছত্রিশ থেকে চল্লিশ সবাই পড়তে পারবে।
ফ্রি সাইজের কামিজ, নিচে খুব সুন্দর করে হচ্ছে লেস করা, ছত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা ঠিক আছে। এবং হাতাটা একটু দেখাই আমি, হাতাটার মধ্যে কিন্তু সুন্দর করে লেস করা আছে। যারা ভার্সিটি গোয়িং, কলেজ গোয়িং আপুরা আছে বা রেগুলার হচ্ছে অফিস যাচ্ছেন, রেগুলার বের হচ্ছেন, তাদের জন্য কিন্তু এগুলো অনেক পারফেক্ট, একদম কটনের মধ্যে, হ্যাঁ পিওর কটনের মধ্যে খুবই সুন্দর কাপড়। আমি চলুন আপনাদেরকে আরও কালেকশন দেখাই। একে একে আমি কালেকশনগুলো দেখিয়ে দিব। আপনার যার যেটা ভালো লাগবে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো নেক্সট ওয়ান হচ্ছে এটা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, গরমের মধ্যে এগুলো খুবই আরামদায়ক হবে, একদম সোভার একটা কালার, খুবই সুন্দর লাগছে। ওকে, আরেকটা দেখাই আপনাদেরকে। নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে। আপুরা এবং ভাইয়ারা যারাই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই যদি কোনোটা এখান থেকে পছন্দ হয়ে যায় একটা স্ক্রিনশট দিবেন, আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন অর্ডারের জন্য। আর আপনাদের জন্য একটা অফার হচ্ছে, এখানে তো আমি দুশো পঞ্চাশ টাকা করে দিয়ে দেখাচ্ছি, এরপর আমি দুশো তিরিশ টাকার প্রোডাক্ট দেখাবো। এখান থেকে আপনারা মিলিয়ে যে যদি কেউ পাঁচটা নেয় সেক্ষেত্রে হচ্ছে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, তাই তো ভাইয়া?
জি
আর পাইকারি তো অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু খুচরা দামটাই বলছি, ঠিক আছে। এটা আরেকটা কালার দেখেন, এটা খুব সুন্দর এই কালারটা, ওকে। আর এটা হচ্ছে লাস্ট টু দুটা কালার দেখাচ্ছি, এগুলো কামিজের মধ্যে। আরেকটা আরেকবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু কটন কাপড়ের। আপনারা বিভিন্ন জায়গায় দেখে থাকেন এই কামিজগুলো, কিন্তু সেগুলো কিন্তু কটনে হয় না, এগুলো কিন্তু পিওর কটনে আছে। এই প্রিন্টটা দেখেন, কালার গ্যারান্টি।
পিওর কটন এবং কালার গ্যারান্টি। যদি কালার উঠে তাহলে আমরা তাদেরকে জামা ফ্রি দিয়ে দিব, যদি কালার উঠাইতে পারে।
আচ্ছা ঠিক আছে, একদম মানি ব্যাগ গ্যারান্টি টাইপ। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা। ওকে, তা এখন আমরা একটু টপসে চলে যাব।
আমরা একদম সামার কালেকশন,
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সামারে ফাটাফাটি আরামদায়ক কিছু লং শার্টের মধ্যে দেখাবো। এগুলো ফুল ওপেন থাকবে আর কটন কাপড়ের মধ্যে, একদম ফতোয়ার মতো যে কাপড়গুলো সেগুলো। আর পিছনে কিন্তু বেল্ট আছে যাতে করে আপনি ফিটিংস করে নিতে পারেন। চলুন আপনাদেরকে এবার একে একে কালারগুলো দেখাই। কালারগুলো খুবই সুন্দর, এক একটা সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের মধ্যে কিন্তু আছে। আপুরা যাদেরই ভালো লাগছে ভিডিওটি একটা স্ক্রিনশট দিবেন ভাইয়াদের কাছে। এগুলো ছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, ভাইয়ার পিছনে অনেক আছে, ভাইয়াদের কারখানার নিজস্ব। তো আপনারা অন্যান্য প্রোডাক্টের সম্পর্কে ভাইয়ার সম্পর্কে কথা বলতে পারবেন। আর যদি কেউ পাইকারিতে বিজনেস করতে চান সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাইকারির ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য অনার করে দেওয়া হবে। আমরা কিন্তু এখানে পাইকারি দামটা বলছি, এটা খুচরা দাম, ঠিক আছে। এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। এই শার্টটা কিন্তু অসম্ভব রকম সুন্দর, ঠিক আছে। দুইশো তিরিশ টাকায় গরমে অনেক আরামদায়ক এগুলা। এটা দেখেন, এটাও খুবই চমৎকার।
একদম পিঙ্ক কালারের মধ্যে। তারপর দেখাচ্ছি একদম হালকা লাইট একটা স্কাই কালারের মধ্যে। এগুলো সবই হচ্ছে আপনার মানে এই গরমটার কেন্দ্র করেই হচ্ছে এগুলো। আর কাপড় আমি বারবার দেখাচ্ছি, একদম কটনের মধ্যে আছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাইয়া বলেছে যদি কোনো সমস্যা হয় ভাইয়ার কাছে নিয়ে আসবেন। এই দেখেন, আর দোকানের অ্যাড্রেস দিয়ে নি আপনার এখানে সাধারণত অনলাইনে বিজনেসটা হয়, তারপর যদি কেউ আসতে চান চলে আসবেন নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সে, ঠিক আছে। এটা দেখেন, এটা খুবই সুন্দর জয়পুরি একটা প্রিন্টের মধ্যে এটা আছে, কালারফুল, খুবই কালারফুল শার্টটা জয়পুরের মধ্যে। আমরা আরেকটা দেখছি, এটা, এটাও খুব সুন্দর। দুশো তিরিশ টাকা ছিল দাম এগুলার। এবার আপনাদেরকে আমি কিছু টপস দেখাবো, কিছু ইউনিক টপস দেখাবো আনকমন স্টাইলে। এগুলিও গরমে সুপার সফট, সুপার আরামদায়ক। এই দেখেন কি সুন্দর, এই যে সাইডে হচ্ছে খুব সুন্দর করে বাটন করা আছে এবং হ্যাঁ এটা ডিজাইন শো বাটন।
এটা এটা খোলা যাবে না, তবে এটা ডিজাইন।
আর এখানে দেখেন স্টাইলটা অনেক বেশি সুন্দর, সামনে একটা খুব সুন্দর করে বো দেওয়া আছে, আর এটা হচ্ছে হাতা। এবং আরেকটা সুন্দর ভালো ব্যাপার হচ্ছে ফিতা আছে, আপনি যেমনই হন না কেন ফিতা দিয়ে আপনার অ্যাডজাস্ট করতে পারবেন। এটাও খুব সুন্দর সাদার মধ্যে। এগুলিও দুইশো তিরিশ টাকা, কে দিবে বলেন দুশো তিরিশ টাকা এত সুন্দর টপস। এই দেখেন গরমে খুবই আরামদায়ক, টিনেজ থেকে শুরু করে যাদের বডি একদম চল্লিশ পর্যন্ত আছে সবাই পরতে পারবেন। পিঙ্ক কালার এটা দেখেন, এটাও খুব সুন্দর। আচ্ছা, এরপর হচ্ছে এই প্রিন্টটা দেখেন, এটাও খুব সুন্দর। আর ভাইয়াদের কিন্তু অনলাইনেই মূলত বিজনেসটা, আপনারা যারা হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, ভাইয়াদের পেজ লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, দরকার হলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই দেখেন, এটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম হোয়াইট, মানে সামার কালেকশন। এগুলো সামারের জন্য যে ধরনের কালেকশন আপুরা সাধারণত চায়, একদম সেই রকমই কিছু কালেকশন দেখাচ্ছি আজকে। এটা দেখেন খুব সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। তারপর হচ্ছে এইটা আছে, এটাও খুব সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। আর কাপড়গুলো ওই যে বললাম যে একদম কটনের মধ্যে। আরেকবার অর্ডারের নিয়মটা বলে দিই, যেহেতু ভিডিও শেষের দিকে চলে আসছি। এগুলোর প্রাইস ছিল দুশো তিরিশ টাকা, ফার্স্ট কামিজগুলো ছিল শুধু দুশো পঞ্চাশ টাকা। পাঁচ পিস নিলে, মানে তিনটা ডিজাইন আজকে আমি দেখিয়েছি, এই তিনটা ডিজাইন থেকে যদি আপনি পাঁচ পিস নেন সেই ক্ষেত্রে আপনার জন্য একদম হচ্ছে যেটা ভাইয়া অফার দিচ্ছে সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি। আর যারা পাইকারি নেবেন তারা কথা বলবেন, পাইকারির ক্ষেত্রে প্রাইস রেঞ্জটা আলাদা থাকবে। এই দেখেন এটা খুব সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টই আমার কাছে ভালো লেগেছে। আর শো বাটনগুলোও কিন্তু ভালো কোয়ালিটি। লাস্ট ওয়ান দেখে ভিডিওটা শেষ করব। ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি ভাইয়ের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ ভাইয়াকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য। আল্লাহ হাফিজ।